তাজা বোম উদ্ধার বীরভূমের মারগ্রাম ও সাঁইথিয়ায়। বছর ঘুরলেই রয়েছে ছাব্বিশে বিধানসভা নির্বাচন। নির্বাচনকে পাখির চোখ করে শাসক বিরোধী তরজা যখন চরমে, ঠিক সেই সময় বীরভূমের বিভিন্ন জায়গায় একের পর এক বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গ্রাম মফস্বল এলাকাগুলিতে। এই আবহে কোথাও উদ্ধার হচ্ছে ড্রাম ভর্তি তাজা বোমা, তো আবার কোথাও ঘটছে বোমা বিস্ফোরণ। সেই মতো সোমবার ফের বীরভূমের মারগ্রামে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার করল মারগ্রাম থানার পুলিশ। মারগ্রাম থানার বেনেগ্রামে একটি পরিত্যক্ত বাড়ি থেকে তিনটি প্লাস্টিকের বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার করে মারগ্রাম থানার পুলিশ। পুলিশের অনুমান, ওই সব মিলিয়ে ষাট পিস বোমা রয়েছে। বোমা উদ্ধার করার পর বোম স্কোয়াডকে খবর দিলে ঘটনাস্থলে বোম স্কোয়াড এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। অন্যদিকে সাঁইথিয়ার হাতোড়া অঞ্চলের আকুটি গ্রামের একটি নর্দমার পাশ থেকে এক বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার করল সাঁইথিয়া থানার পুলিশ। বোমাগুলি উদ্ধার করে ঘটনাস্থল ঘিরে রাখে পুলিশ ও বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডে খবর দিলে ঘটনাস্থলে বোম স্কোয়াড এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। একই দিনে বীরভূমের পরপর দু দুটি জায়গা থেকে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে কে বা কারা কি উদ্দেশ্য নিয়ে এই সমস্ত জায়গায় বোমাগুলি মজুত রেখেছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে জেলা পুলিশ। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আপনাদের বাড়ির পাশের ড্রেনে যে বোমাটা পাওয়া গিয়েছে, এটা নিয়ে কতটা আতঙ্কিত আপনারা?
ও আমরা কি জানবো স্যার, আমরা কিছুই জানি না। আমাদের আমরা দেখি না, আমরা নিজের কাজ নিয়ে মরছি, আমরা কি জানবো?
ভয়ে আছেন?
হ্যাঁ, ভয় তো লাগবে না, ঘরের পাশে রেখে দিয়ে গেলে ভয় লাগবে না?
ভয়ে আছেন? হ্যাঁ
কে করেছে আল্লাহ জানে। মানুষ কোন কোথাকার কে করেছে কি করে বলবো আমরা? আমরা কিছুই জানি না। আমরা নিজে ধান ফান নিয়ে আনি কাজ নিয়ে মরছি।
হুম।
দেখছো তো বাবা আমাদের অবস্থা কেমন, বুঝতেই পারছো গরিব মানুষ আমরা।
কটার সময় দেখলেন আপনারা?
আমরা দেখি নাই, আমরা দেখি নাই কখন হয়েছে কি করেছে না করেছে,
হ্যাঁ
হ্যাঁ।
আমরা কি জানি।
হ্যাঁ। কতটা ভয়ে আছেন?
ভয় তো খানি লাগবে, ঘরের যখন পাশে দিয়ে গেছে তো ভয় লাগবে না? ভয়ের কারণ আছে না, খানিক লাগবে ভয়।
হুম। আপনার নাম?
আমার নাম নার্গিস।
আপনার বাড়ির ড্রেনের মধ্যে যে বোমটা পাওয়া গেল, এইটা নিয়ে আপনি কতটা আতঙ্কিত?
তাতে কিন্তু মানে আমরা তো কিছুই জানি না। মাঠে ধানের চাষ চলছে, আমি চোখ অপারেশন করেছি পরশু দিন, আমি ঘরে অন্ধকার চুপচাপ বসে আছি। হ্যাঁ, কথা বুঝেছেন? এমনি কালকে পুলিশ হঠাৎ এসে আমি ওষুধ লাগাইছি, ডাইরেক্ট চলে গেল ওখানে। দিয়ে আমাকে ডাকলে বলছি কি, এই দেখুন কী ভরা রয়েছে, কী আছে না আছে আপনারা তো সকলেই দেখছেন।
কটা নাগাদ দেখেন আপনি বোমটা?
ওই সাড়ে চারটে সাড়ে চারটে হবে।
হুম।
ভয়ে আছেন?
হ্যাঁ।
ভয়ে ভয় লাগছে?
হ্যাঁ, তো ভয় লাগবে না? আতঙ্ক জিনিস। এই ঘরটা দশ বার চেক হয়েছে, হ্যাঁ, কই কোনো দিন কোনো কিছু পাই নাই। মেশিন নিয়ে আনি, বড় রকমের চেক করা হয়েছে। তা আমি চাইছি সেইটা পুলিশ প্রশাসনের কাছে, আপনাদের কাছে, যে সিঙ্গার নিয়ে আমাদের আমার বাড়িতে যতগুলো ফেমেল আছে, হ্যাঁ হ্যাঁ, হাতের ছাপ নিয়ে তদন্ত করা হোক। কারণ আমার বুকে বল আছে যে আমার এসব কিছু।
কজন সদস্য আছেন আপনাদের বাড়ি?
আমার বাড়িতে পাঁচটা ছেলের ছেলে মেয়ে নাতি পুতি সব কিছুই আছে। হ্যাঁ, ইয়ারু শেখ ইয়ারু।
আপনার নাম?